নমস্কার, আপনাদের দেখছেন Newsline. ফালাকাটা কৃষক সংগঠনের উদ্যোগে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলনে আজ ফালাকাটা ট্রাফিক মোড়ে এক বিশাল সংখ্যক কৃষক পথ অবরোধ সংগঠিত করে। কয়েক দফা দাবি তারা পেশ করলেন, যেমন রাসায়নিক সারের কালোবাজারি বন্ধের দাবি, বিনামূল্যে আলুর বীজ দান, কৃষক ঋণ মুকুব, বিনামূল্যে জমিতে সেচের সুবিধা প্রদান ইত্যাদি সহ নানাবিধ দাবি তারা রাজ্য সরকারের কাছে রাস্তায় আলুর বস্তা ফেলে পথ অবরোধ করল কয়েকশো কৃষক। তাদের মতে এ রাজ্যে যত আলু উৎপাদন হয় তার আশি শতাংশ বাইরের রাজ্যে রপ্তানি হয়। এই জন্য তারা আন্তঃরাজ্যের সীমানা বন্ধের রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার প্রবল বিরোধিতা করেছেন এদিন। তাদের দাবি এই সিদ্ধান্ত অনৈতিক এবং অযৌক্তিক। অবিলম্বে তারা রাজ্য সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানাচ্ছেন। দেখে নেওয়া যাক তার কিছু দৃশ্য।
আজকে এই চাষির মেরুদণ্ডকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। কেন এই ষড়যন্ত্র? চাষিরা যদি দুর্বল হয়ে যায় তাহলে আপনার অনেক লাভ হবে মনে হচ্ছে, তাই এই নিষেধাজ্ঞা আপনি জারি করেছেন। আপনি বুঝতে পারছেন না যে চাষিরা যদি মারা যায় এইভাবে আত্মহত্যা করে তাহলে এই রাজ্যের পরিস্থিতি কি হবে? একটা চাষির উপর নির্ভর করে একটা গ্রাম, একটা গ্রামের উপর নির্ভর করে শহর, প্রত্যেকটা মানুষের মুখে তা আপনাকে ঠিক করতে হবে। আলুর উপর নির্ভর করে আছে পশ্চিমবঙ্গ, ভিন্ন রাজ্য পূর্ব ভারত থেকে কোটি কোটি টাকা এই আলুর বিনিময়ে আমাদের রাজ্যে আসে। আমাদের অর্থনীতি এই আলুর উপর দাঁড়িয়ে আছে। আপনারাই ছেড়ে গেলাম করে দিচ্ছেন এই সরকার, এই সরকারের ছেড়ে গেলা এই মন্তব্য আমরা মানছি না। অবিলম্বে আমি বলতে যাচ্ছি কৃষি সংগঠনের পক্ষ থেকে আপনাকে হয়তো বর্ডার সিল খুলে দিতে হবে, নতবা চাষিদের কাছ থেকে অবিলম্বে ন্যায্য মূল্যে আলুর বন খরিদ করতে হবে। তা না হলে চলবে না। চলবে। কৃষক সংগঠন জিন্দাবাদ, কৃষক সংগঠন জিন্দাবাদ।
লিখাটা ভালো করে তো লিখাটা।
হ্যালো, আমাদের ফালাকাটা কৃষক সংগঠনের সম্পাদক মাননীয় পরিচালক মহাশয় প্রশাসনের সঙ্গে কথা বলছেন এবং আমরা নিঃসচিব আমরা করব। হাসিনা তিনি গত গতকাল তিনি ওখানে ইস্তফা দিয়ে তিনি ভারতে এসে আশ্রয় নিয়েছেন এবং আমরা লক্ষ্য করছি কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে নানানভাবে পোস্ট করছেন, পোস্ট একটা বিপরীত হতে পারে, এইটুকু বলে আপনাদের।
ফালাকাটা কৃষক সংগঠন জিন্দাবাদ। কৃষক সংগঠন জিন্দাবাদ। এই কৃষক সংগঠন জিন্দাবাদ। এই কৃষক সংগঠন জিন্দাবাদ। এই অবিলম্বে আলুর উপর থেকে সরকারের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে।